আপনি শুনলে চমকে উঠবেন, খবর পাওয়া গিয়েছে চীনের গভীর সমুদ্রে লুকিয়ে রাখা হচ্ছে বিশেষ বিশেষ অস্ত্র। এটা কোন কৌশল বেজিংয়ের? ভারতকে নানা রকমভাবে যুদ্ধের পরাজিত করার কৌশল চীনে জানা গেল এবং চীন সেই গোপন অস্ত্র বা সিস্টেমের নাম দিয়েছে অ্যাবিস। সম্প্রতি ওই অস্ত্র নিয়ে একটি আর্টিকল প্রকাশ করে ওই ইনস্টিটিউট। তা থেকেই জানা যায়, ওই সিস্টেম এগারো হাজার মিটার বা ছত্রিশ হাজার ফুট সমুদ্রের নিচ থেকে কাজ করতে পারে কিনা সেটা পরীক্ষা করে দেখছে বেজিং। আপনাকে জানিয়ে রাখি, বেজিং চীনের অস্ত্রাগারে রয়েছে এমন এক অস্ত্র যা সাধারণভাবে কোনো রাডারে ধরতে পারবে না কেউ। চীন সমুদ্রের অনেক গভীরে সেই অস্ত্রগুলি ধরা পড়বে না পৃথিবীর কোনো রাডারে। এমনই এক অস্ত্র প্রস্তুত রেখেছে চীন। কিছুদিন আগেই চীনের সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টে প্রকাশিত হয় সেই অস্ত্র সংক্রান্ত তথ্য। সেখানে উল্লেখ করা হয়েছে, বেশ কয়েকটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে ওই অস্ত্র। মনে করা হচ্ছে এর ফলে চীনের নৌবাহিনীর শক্তি আরও বাড়বে। মিসাইল, টর্পেডো সবই রেখে দেওয়া যাবে সমুদ্রের তলায়। জলপথে নজরদারি চালাতে, শত্রুকে নিশানা করতে কাজে লাগানো যেতে পারে এই অস্ত্র বলে বলছে বেজিং। আক্রমণ হলে জলের তলা থেকে আচমকা তুলে আনা হতে পারে ওই অস্ত্র। তবে আপনাকে জানিয়ে রাখি, ভারত ও পায়ে পা রেখে বসে নেই। পাল্টা জবাব দিতে ভারত নিজের দেশের মাটিতে দেশীয় মিসাইল, শক্তিশালী ক্ষেপণাস্ত্র টেকনোলজি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে, যা চীনের শক্তিশালী মিসাইল এবং ক্ষেপণাস্ত্রকে রুখে দিতে সাহায্য করবে। পুরো আপডেটটি জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন আপডেট পেতে। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, এটি সম্পূর্ণ বিনামূল্যে। চলুন মূল কথায় আসা যাক। সীমান্ত নিয়ে ভারত ও চীন দুই দেশের সামরিক দৃষ্টিভঙ্গি এই দুই পারমাণবিক শক্তিধর দেশের সশস্ত্র সংঘর্ষের ঝুঁকি বাড়িয়ে তুলেছে। এক পাশে পাকিস্তান এবং অন্যদিকে চীন। আবার বাংলাদেশ কখনো বন্ধু, আবার কখনো শত্রু। এই তিন প্রতিবেশী দেশের মাঝখানে ঠিক ভারত। ভারত চীন সীমান্ত বিরোধ নিয়ে আলোচনা চলছে। তবে দু হাজার কুড়ি সালের গালওয়ান সংঘর্ষের পর থেকে ভারত অনেক বেশি সতর্ক হয়ে গিয়েছে। বিতর্কিত সীমান্ত এলাকায় ভারত ও চীন দুই দেশই সেনা মোতায়েন বাড়িয়েছে। এর ফলে দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সশস্ত্র সংঘর্ষের ঝুঁকি বেড়েছে। তবে আপনাকে জানিয়ে রাখি, বেজিং চীনের অস্ত্রাগারে রয়েছে এমন এক অস্ত্র যা সাদা চোখে ধরতেই পারবে না কেউ। চীন সমুদ্রের অনেক গভীরে সেই অস্ত্র ধরা পড়বে না পৃথিবীর কোনো র্যাডারে। এমনই এক অস্ত্র প্রস্তুত রেখেছে চীন। কিছুদিন আগেই চীনের সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টে প্রকাশিত হয় সেই অস্ত্র সংক্রান্ত তথ্য। সেখানে উল্লেখ করা হয়েছে, বেশ কয়েকটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে ওই অস্ত্র। মেন কথা হল, ভারত যেভাবে শক্তিশালী হয়ে উঠছে তাতে চীনের মাথা ব্যথা আরও বাড়ছে। কারণ ভারত যেভাবে জলপথে নৌবাহিনীর দাপট চালাচ্ছে কিংবা নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার করছে, তাতে মাথা ব্যথা শুরু হয়েছে বেজিংয়ের। তবে বলে রাখি, সীমান্ত নিয়ে ভারত ও চীন দুই দেশের সামরিক দৃষ্টিভঙ্গি এই দুই পারমাণবিক শক্তিধর দেশের সশস্ত্র সংঘর্ষের ঝুঁকি দিনের পর দিন বাড়িয়ে তুলেছে।
কিন্তু স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, সমুদ্রের অনেক গভীরে রাখা থাকবে এমনই পরিকল্পনা রয়েছে বেজিংয়ের। হতে পারে ভূপৃষ্ঠ থেকে কয়েক হাজার মিটার গভীরে সযত্নে রাখা থাকবে সেই অস্ত্র বা মিসাইলগুলি। চীনের শেনিয়াং ইনস্টিটিউটের একটি টিম এই প্রজেক্টে কাজ করছে বলে জানা গিয়েছে। সেই গোপন অস্ত্র বা সিস্টেমের নাম দেওয়া হয়েছে অ্যাবিস। সম্প্রতি ওই অস্ত্র নিয়ে একটি আর্টিকল প্রকাশ করে ওই ইনস্টিটিউট। তা থেকেই জানা যায়, ওই সিস্টেম এগারো হাজার মিটার বা ছত্রিশ হাজার ফুট সমুদ্রের নিচ থেকে কাজ করতে পারে কিনা সেটা পরীক্ষা করে দেখা হচ্ছে। তবে আসলে যে অস্ত্রটি সেনাবাহিনী ব্যবহার করবে সেটি আকারে আরও বড় হবে। এটি এমনভাবে তৈরি করা হচ্ছে যাতে দিনের পর দিন সমুদ্রের তলায় পড়ে থাকলেও কোনো ক্ষতি হবে না। মনে করা হচ্ছে এর ফলে চীনের নৌবাহিনীর শক্তি আরও বাড়বে। মিসাইল, টর্পেডো সবই রেখে দেওয়া যাবে সমুদ্রের তলায়। জলপথে নজরদারি চালাতে, শত্রুকে নিশানা করতে কাজে লাগানো যেতে পারে এই অস্ত্র বলে বলছে বেজিং। আক্রমণ হলে জলের তলা থেকে আচমকা তুলে আনা হতে পারে ওই অস্ত্র। তবে আপনাকে জানিয়ে রাখি, ভারত ও পায়ে পা রেখে বসে নেই। চীনকে পাল্টা জবাব দিতে ভারত নিজের দেশের মাটিতে দেশীয় মিসাইল, শক্তিশালী ক্ষেপণাস্ত্র টেকনোলজি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে, যা চীনের শক্তিশালী মিসাইল এবং ক্ষেপণাস্ত্রকে রুখে দিতে সাহায্য করবে। এদিকে অরুণাচল ভারতের অবিচ্ছেদ্য অংশ, চীনের অযৌক্তিক দাবি ওড়াল স্বরাষ্ট্রমন্ত্রক। অরুণাচল নিয়ে ভারতের দাবি অবৈধ, সম্প্রতি মন্তব্য করে চীন। অরুণাচল নিয়ে লাল ফৌজের চোখরাঙানি ওড়াল ভারত। ভারতের সাফ কথা, অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং থাকবে। ফলে চীনের দাবি কেবল অযৌক্তিক এবং ভিত্তিহীন নয়, হাস্যকরও বটে। নতুন করে উত্তর পূর্ব ভারতের এই রাজ্যটিকে নিয়ে দাবি তুলেছে চীন। সেই সূত্রেই কড়া প্রতিক্রিয়া জানাল ভারত। গত শনিবার চীনের প্রতিরক্ষা মন্ত্রকের মুখপাত্র কর্নেল জাং শিয়াওজান বিতর্কিত ভূখণ্ড নিয়ে বিবৃতি দেন। সেখানে অরুণাচলের অস্তিত্বকে অস্বীকার করা হয়েছে। বেজিংয়ের তরফে বলা হয়, ভারতের নয়, বরং চীনের অবিচ্ছেদ্য অংশ অরুণাচল। যদিও জায়গাটির নাম আদতে জানান। রেড আর্মির আধিকারিক আরও বলেন, ভারতের দাবি অবৈধ। ওই দাবিকে স্বীকৃতি দেয় না চীন। চলতি মাসে এই নিয়ে দ্বিতীয়বার অরুণাচল নিয়ে দাবি প্রকাশ্যে জানাল চীন। শেষবার এই দাবি করা হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চীন সফরের পরেই। সোমবার তার প্রতিক্রিয়ায় লাল ফৌজের দাবিকে মনগড়া বলল দিল্লি। তবে ভারত সরকার বলেন, অরুণাচল প্রদেশ নিয়ে চীনের অযৌক্তিক দাবি নজর রয়েছে আমাদের। ভিত্তিহীন যুক্তি বারবার তুলে ধরলেও তা বৈধতা পায় না। অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং থাকবে। আমাদের উন্নয়ন প্রকল্প, পরিকাঠামো উন্নয়নে উপকৃত হচ্ছেন স্থানীয় মানুষ। প্রসঙ্গত, গত নয় মার্চ বিশ্বের সবচেয়ে দীর্ঘ সেলা টানেল উদ্বোধন করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমুদ্রপৃষ্ঠ থেকে তেরো হাজার ফুট উঁচুতে তৈরি এই টানেল অসমের তেজপুরের সঙ্গে অরুণাচলের তাওয়াংকে যুক্ত করেছে। এর ফলে অরুণাচলের সঙ্গে দেশের মূল ভূখণ্ডের যোগাযোগ সুগম হয়েছে বলা বাহুল্য, যা চীনের জন্য অস্বস্তির হয়ে উঠেছে। এই সঙ্গে ভারতের রাষ্ট্রনেতার অরুণাচল সফরও অপছন্দের বেজিংয়ের। সেই কারণেই নতুন করে দাবি তুলল চীন। উষ্ণতা বাড়ল ভারত চীন সীমান্তে।